তিলোত্তমা ও তামান্নার স্মরণে পশ্চিম মেদিনীপুরের দাসপুর 2 ব্লকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন বা DYFI এর সোনাখালী লোকাল কমিটির 17তম রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হল। সিংহচকে শহীদ স্মৃতি পাঠাগারে এই শিবিরের আয়োজন করা হয়। এই নিয়ে 17 বছরে পা দিল এই মহান কর্মসূচি। অন্য বছর শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যুদিনে 11ই আগস্ট এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে তামান্না ও আরজি করে মৃত চিকিৎসকের স্মরণে এই কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছে। মোট 62 জন এদিন রক্ত দিয়েছেন, তার মধ্যে 15 জন মহিলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DYFI জেলা সম্পাদক সুমিত অধিকারী, উপস্থিত ছিলেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য বিমলেন্দু দোলই, জেলা কমিটির সদস্য ও লোকাল কমিটির সম্পাদক তন্ময় দোলই, লোকাল কমিটির সভাপতি ও জেলা কমিটির সদস্য সুমিত্রা মাইতি। এছাড়াও উপস্থিত ছিলেন লোকাল কমিটির সদস্য শুভঙ্কর ব্যানার্জি, আশিস বেরা, সুমন রাজ পণ্ডিত ও অন্যান্য নেতৃত্ব।
কি কর্মসূচি এবং কেন?
আজকে আমাদের রক্তদান শিবির সিংহচকে 2017 সাল থেকেই আমরা এই জায়গায় রক্তদান শিবিরটা করে আসছি। আপনারা জানেন, তামান্না অভয়ার স্মৃতির উদ্দেশ্যেই আমাদের এই রক্তদান শিবিরটা। মূলত আমরা প্রতি বৎসর 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসকে সামনে রেখেই আমরা করি। সেহেতু আমাদের আজকে আমরা করছি অভয়া ও তিলোত্তমার স্মরণে আমাদের রক্তদান শিবিরটা। এই এলাকার মানুষের বা এই 1 নম্বর, আমাদের 4, 3 আর 11, 10, 9 এই এলাকার মানুষের রক্তের চাহিদা মেটানোর জন্য আমরা মূলত এই রক্তদান শিবিরটা করে থাকি।
কত বছর চলছে এই প্রোগ্রাম?
2017 সাল থেকে আজ পর্যন্ত আমরা করে যাচ্ছি কন্টিনিউ।
আজকে কতজনের মোটামুটি রক্ত দেওয়ার কথা আছে?
আমরা প্রায় 60 জনের অ্যারেঞ্জমেন্ট রেখেছি আমরা, বেশি হলেও আমরা নেব।
হৃদয়টা কোথায় গেল? এটা তো লাইভ করে নিলে হতো।